Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 গ্রুপ ডি সংক্রান্ত এক্সামের জন্য ম্যাথামেটিক্সের শতকরা টপিকের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হলো। তবে তোমাদেরকে মনে রাখতে হবে, আজকের এই ভিডিওতে শতকরা ছাড়াও যে সমস্ত প্রশ্ন, মানে ছোট ধরনের প্রশ্ন, শর্ট টাইপের যে প্রশ্নগুলো তোমাদের আসবে, এক কথায় উত্তর দিতে হবে, ঠিক সেই ধরনের কিছু বাছাই করা প্রশ্ন কিন্তু আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নিই। তো চলো শুরু করি আজকের 1 নম্বর প্রশ্ন। ভালো করে প্রশ্নটা দেখে নাও। একটি খালি পাত্রে 1260 লিটার তেল ঢালার পর পাত্রটি 37% খালি আছে, তবে পাত্রটির তেল ধারণ ক্ষমতা কত? তো প্রশ্নটা তোমরা ভালো করে দেখে নাও। আমি এই প্রশ্নের ক্যালকুলেশনটা করছি। দেখো, প্রথমত আমাদেরকে যেটা ভাবতে হবে যে এখানে পাত্রটি 37% খালি আছে, তাহলে আমাদেরকে এখানে ভাবতে হবে যে 37% যদি খালি থাকে, ভর্তি কত পার্সেন্টেজ রয়েছে। তাহলে আমরা যদি 100টা ধরে নিই, পুরো 100টা যদি হয় পাত্রটা, তাহলে সেখান থেকে আমরা 37 যদি বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে কত? 63। 63% ভর্তি রয়েছে পাত্রটি আর 37% খালি। আশা করছি বুঝতে পারছি আমরা। দেখো, এবার 63 যদি ভর্তি থাকে, এর ওপরে ঢালা হচ্ছে কত? 1260 লিটার কিন্তু ঢালা হচ্ছে। তো 1260 লিটার যদি ঢালা হয়, তো এখানে এবার আমরা যদি 100% হিসাবে এটাকে হিসাব করি, তাহলে দেখো 60-এর এখানে 63-র ওপরে দিচ্ছে আমার 1260, আর এখানে পার্সেন্টেজ হিসাবে আমি গুণ দিলাম 100। এবার কাটাকাটি করো, দেখো 63 দিয়ে একবারে কেটে যাচ্ছে 1260টা, 63 দুগুণে হয়ে যাচ্ছে 126, তাহলে এখানে 2 হচ্ছে, আর পাশে একটা শূন্য আছে, শূন্যটা তুলে দিলাম। কত হলো? 20। তা 20কে যদি আমার এবার 100 দিয়ে গুণ করি তাহলে কত হবে? এখানে দেখো 2 একে 2 আর 3টে শূন্য। আশা করি বুঝতে পেরেছ। তাহলে 2000। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে option B is the correct answer. দেখো এখানে 2000 দেওয়া আছে বিতে। তো চলো 2 নম্বর প্রশ্নটা দেখে নিই। 27কে এমন দুটি অংশে ভাগ করো যার একটি অংশ অপরটির 35% হয়, সংখ্যা দুটি কত?
তো দেখো এই প্রশ্নে আমরা প্রথমে দুটি অংশে ভাগ করতে বলা হয়েছে। প্রথমটা ধরে নিলাম এক্স, ভালো করে দেখো যে প্রথমটা হলো এক্স, তাহলে দ্বিতীয়টা কত হবে? প্রথমটা যদি এক্স হয় তাহলে দ্বিতীয়টা হয়ে যাবে, এখানে 27 আছে, তো 27 থেকে আমরা এক্সটাকে বাদ দিয়ে দিলাম, তাহলে কত হলো? দ্বিতীয় হলো এটা। আশা করি বুঝতে পেরেছ। এখন বলা হয়েছে প্রথমটি একটি সংখ্যা অপরটির 35%, তাহলে এটাকে যদি আমরা আবার শর্ত অনুসারে একবারে লিখে দিই, দেখো কেমন হবে। তো শর্ত অনুসারে করলে এক্স সমান এখানে দেখো 27 মাইনাস এক্স, এটার সঙ্গে আমরা 35% করে দিচ্ছি, তাহলে 35% মানে 35-এর 100, আশা করি বুঝতে পেরেছো। তো এখানে 35-এর 100 হয়ে গেল, তাহলে একটার সঙ্গে আরেকটার 35% এখানে আমরা দেখতে পাচ্ছি শর্তটা। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করব। দেখো এখানে এক্স সমান এটাকে গুণ করে দাও। দেখো ওপরে যদি 37 মাইনাস এক্সকে 35 দিয়ে গুণ করা হয় কত হবে? 27কে যদি আমরা 35 দিয়ে গুণ করি তাহলে এই প্রশ্নের যেটা মান বার হবে সেটা হচ্ছে কত? 945। দেখো 945 হয়ে যাবে। এই 945 আর ওপরে থাকছে এক্সকে যদি আমরা 35 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 35 এক্স, আর নিচে কত আছে? নিচে আছে 100। তো এবারে এটাকে আমরা কোনাকুনি গুণ করে দেখে নেব। এক্সকে যদি 100 দিয়ে গুণ করা হয় তাহলে 100 এক্স হয়ে যাবে, এটা 100 এক্স, আর এটা কোনাকুনি গুণ করলে 945, 945 মাইনাস 35 এক্স, তাহলে এটা হচ্ছে। এবার দেখো এই 100 এক্সটা এদিকে থাকছে, আর ওদিকে যেটা 35 মাইনাস 35 এক্স আছে সেটাকে যদি এদিকে সমানের এদিকে নিয়ে আসা হয় তাহলে কত হবে? এটা প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস হয়ে গেলে কত হবে? প্লাস হয়ে গেলে এখানে 35 এক্স সমান 35 এক্স সমান 945। তো এবার আমরা এটাকে যোগ করে নেব। 100 এক্স প্লাস 35 এক্স কত হবে? 135 এক্স হচ্ছে, তাহলে 135 এক্স সমান হচ্ছে 945। তো এবার আমরা শুধু এক্সের মানটা বার করব। তো চলো আমরা এবার সরাসরি এটাকে পাতাটাকে উল্টিয়ে আমরা অন্য পাতায় চলে যাচ্ছি, যে 135 এক্স সমান 945 দেখে নিই এটা। তাহলে এক্স সমান হয়ে যাবে 945 একে আমরা এরকম করে পাতাতে পারি। এবার এটাকে আমরা ভাগ করব। দেখো ভাগ করে দেখে নিই, ভাগ করে দিলে কত হবে? 945কে যদি 135 দিয়ে ভাগ করা হয় কত দিয়ে যাবে? 7 দিয়ে যাচ্ছে। দেখো 5 7কে 35, 7 থাকলো 5, 5 7 91, আর 3 হচ্ছে 94। তাহলে এটা মিলে গেল। তাহলে প্রথম সংখ্যাটা এক্সের মান কিন্তু 7 বেরিয়ে গেল। তাহলে দ্বিতীয় সংখ্যা কী ছিল দেখে নেবো আমরা। দ্বিতীয় সংখ্যাটা ছিল 27 মাইনাস এক্স। তাহলে এখানে আমরা 27-এর সঙ্গে এক্সের মানটা বসিয়ে 7 মাইনাস বসিয়ে কত হবে? 27 থেকে 7 বাদ দিলে এখানে হয়ে যাচ্ছে 20। দেখো এবার অপশনে কোথায় রয়েছে? অপশান দেখো C is the correct answer. এখানে বলা আছে দেখো 20, 27, তার মানে একটি সংখ্যা হচ্ছে 20 আর একটি সংখ্যা হচ্ছে 27, সরি 7। তো এই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো চলো এবার আমরা 3 নম্বরের প্রশ্নে চলে যাব। তোমাদেরকে বলেছিলাম না যে আজকের এই ভিডিওতে শর্ট শর্ট প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। আশা করছি এই ধরনের প্রশ্ন কিন্তু ডি গ্রুপের পরীক্ষাতে অনেকবার এসেছে, আমি দেখেছি। তো সেজন্য তোমাদেরকে বলবো এই প্রশ্নগুলো তোমরা পারলে সঙ্গে সঙ্গে, আর তো বেশি হাতে সময় নেই, এই কদিনের মধ্যেই তোমাদেরকে দুই একবার চোখে দেখলেই তোমাদের উত্তরটা সরাসরি পরীক্ষার খাতায় লিখতে পারবে। দেখো 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে দেখো অপশান এ 2.54 সেন্টিমিটার। চলো তারপরে 4 নম্বরের প্রশ্ন দেখে নিই। 1 মাইল সমান কত গজ? 1 মাইল সমান কত গজ? দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 1760 গজ। 1760 গজ হচ্ছে 1 মাইল। যদি এটাকে ফুটে চাওয়া হতো 1 মাইল সমান কত ফুট, তাহলে কিন্তু আমরা এই সংখ্যাটা পেয়ে যেতাম। দেখো অপশন সিতে আছে 5280, এই 5280 ফুট হয়ে যেত যদি ফুটে চাইতো। 1 মাইল সমান কত ফুট বললে 5280 ফুট হতো। আর এখানে চেয়েছে কত গজ, অর্থাৎ 1760 গজ, এটা মনে রাখবে। 5 নম্বর প্রশ্ন দেখো বলেছে 1 একর সমান কত বর্গমিটার? 1 একর সমান কত বর্গমিটার? দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ডি 100 বর্গমিটার। 100 বর্গমিটার হচ্ছে 1 একর।
তারপরে 6 নম্বরের প্রশ্ন দেখো, অধিবর্ষ বা লিপিয়ার বছরের দিন সংখ্যা কত? তো আমাদেরকে আগে জানতে হবে যে অধিবর্ষ বা লিপিয়ার বছর কোনগুলো হয়। আমরা জানি যে সালটিকে 4 অথবা 400 দিয়ে ভাগ করলে মিলে যায়। যেমন ধরো একটা তোমাদের উদাহরণ আমি এখানে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে 2008। এই 2008 সালকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, দেখো মিলে কি না, 4 পাঁচা হচ্ছে 20। আচ্ছা, এখানে এবার একটা শূন্য নামলো, যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য দিয়ে আবার 8 সংখ্যাটাকে নামিয়ে নেওয়া হলো। দেখো এবার যাবে 2 দিয়ে 4 দিয়ে 8, তো মিলে গেল। তো এখানে 502 উত্তর হলো, তাহলে সালটা ভাগ করে মিলে গেল। তার মানে আমাদেরকে জানতে হবে যে সালটা 4 দ্বারা বা 400 দ্বারা ভাগ করে মিলে সেটা হচ্ছে লিপিয়ার বছর। তো লিপিয়ার বছরের ফেব্রুয়ারি মাসটা, আরেকটা কথা মনে রাখতে হবে, লিপিয়ার বছরের ফেব্রুয়ারি মাসটা 29 তারিখে হয়। আমরা জানি সাধারণত মাসগুলোতে, সাধারণত বছরগুলোতে লিপিয়ার ছাড়া যে বছরগুলো হয় সেগুলোতে ফেব্রুয়ারি মাসটা 28 দিনে হয়ে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু একদিন বেড়ে যাবে, ওই একদিন 28 দিনের সঙ্গে যুক্ত হয়ে সেই বছরের ফেব্রুয়ারি মাসটা 29 দিনে হয়ে যাবে। তো সেই হিসাবে যদি আমরা যোগ করি তাহলে আমরা সাধারণ বছর হিসাবে যেটা পাই 365 দিনে এক বছর, তার সঙ্গে যদি এক যোগ করা হয় তাহলে হয়ে যাচ্ছে 366। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন ডি, 366 দিন হবে লিপিয়ার বছরের, লিপিয়ার বছরটি 366 দিনে হয়ে যাবে। তারপরে এবার আমরা 7 নম্বর প্রশ্ন দেখব। বলেছে দেখো 7 নম্বর প্রশ্নতে একটি সংখ্যার 2-এর 3 এবং 1-এর 5 অংশের পার্থক্য 28 হলে সংখ্যাটির মান কত? তো চলো দেখে নিই। তো এখানে দেখো 2-এর 3, এই 2-এর 3 মাইনাস 1-এর 5, তো 2-এর 3 মাইনাস 1-এর 5, এটাকে আমরা লসাগু করব, 3 5 15 হয়ে যাবে। তো 15 দিয়ে ভাগ করে এটা 3কে, 3 5 15, আর এটা অপরে 2, মানে 5 2 10, মাইনাস এখানে 3 5 15, 3 হচ্ছে, তাহলে এখানে 3 হয়ে যাচ্ছে। তো এবার আমরা এটা বিয়োগ করে দেবো। দেখো বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে 10 থেকে 3 বাদ গেলে 7 আসছে, আর নিচে আসছে 15।
তো এবার এটা হচ্ছে 7-এর 15 অংশ। তো এবার 7-এর 15 অংশের পার্থক্য বলে দিয়েছে এখানে কত? 28। তাহলে এখানে আমরা শর্ত অনুসারে লিখে দেবো যে 7-এর 15 সমান 28। তাহলে 7-এর 15 সমান কত হবে? 7-এর 15 সমান 28 হবে। তো এখানে 28, আর তাহলে এক অংশ সমান কত হবে? তাহলে এক অংশ সমান আমরা বের করে নেব। তো এক অংশ একটু বড় হবে, বেশি হবে, তাহলে এটা গুণ দিয়ে উল্টে যাবে, 15টা উপরে যাবে আর 60টা নিচে যাবে। তো কাটাকাটি করো, এখানে দেখো 7 দিয়ে কেটে যাবে 28, 4 7কে 28 হচ্ছে, তাহলে এখানে 4 15 60 হয়ে যাচ্ছে। কত হচ্ছে না 4 15 60 হয়ে যাচ্ছে। তো দেখো অপশনে কোথায় রয়েছে? Option A is the correct answer. দেখো এতে রয়েছে 60। আশা করি বুঝতে পেরেছ। তো চলো তারপরে 8 নম্বরের প্রশ্ন, এখানে একটা দশমিকের গুণ দেওয়া হয়েছে। দশমিকগুলোকে ঠিকঠাক করে গুনে নিয়ে গুণটা ঠিক করে করতে হবে, নাহলে কিন্তু আমাদের উত্তর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য বলবো দশমিকগুলো দেখে নিয়ে ঠিকঠাক করে গুণ করতে হবে। তো আমরা সরাসরি এখানে গুণ করব। দেখো এখানে 0.02কে 12 দিয়ে গুণ করবো আগে। 12 দিয়ে গুণ করলে কত হবে? দেখো 2 2 4, 2 0 0, আর এটা হচ্ছে 2 0 0, তারপরে এটা 2 একে 2, 2 0 1 1 1 0 0 1 0 0, এটা হয়ে যাচ্ছে 4 2 0 0। এখানে ক ঘর পর দশমিক আছে? 2 ঘর, তাহলে ডান দিক থেকে 2 ঘর আমরা দশমিক গুনে নেবো। তাহলে এখানে 2-এর আগে দশমিকটা হচ্ছে। এবার এটাকে 0.9 দিয়ে গুণ করব, 0.9 দিয়ে গুণ করব, 0.9। তো দেখো কত হচ্ছে? 4 9 36-এর 6, হাতে থাকলো 3, আর 9 দুগুণে 18, 18 19 20 21, কত হচ্ছে? 21 হচ্ছে। তার মানে 2 10 1 21। আচ্ছা, এবার এখানে আমাদেরকে দেখতে হবে অপরে 2 ঘর আর নিচে 1 ঘর, 3 ঘর পর দশমিক। তাহলে ডান দিক থেকে আমরা 3 ঘর গুনে নিই, 6 1 2, তার মানে এখানে আসছে 2-এর আগে। দেখো এখানে তাহলে ডান দিক থেকে যদি আমরা গুনি তাহলে এখানে 2-এর আগে দশমিকটা বসছে। তাহলে এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাচ্ছে, দেখো 2-এর আগে দশমিক কোথায় আছে? Option C. Option C হচ্ছে কারেক্ট অ্যান্সার, 0.216। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই।
9 নম্বরের প্রশ্ন, একটা ছোট্ট একটা প্রশ্ন দেওয়া আছে, শূন্যস্থান দেখো, ভাজ্য সমান ড্যাশ ইন্টু ভাগফল যোগ ভাগশেষ, শূন্যস্থান পূরণ করো। তো এটা একটা ছোট্ট প্রশ্ন, তোমরা সবাই প্রত্যেককেই পারার দরকার, ছোট প্রশ্ন। তো আমরা জানি ভাজ্য বার করতে গেলে কি করতে হয়, ভাজ্য বার করতে গেলে যেটা করতে হয় আমাদের ভাজকের সঙ্গে ভাগফলের গুণ করতে হয়, তারপরে কি করতে হয় না অবশেষ যোগ করতে হয়। চলো আমরা এটা দেখে দিই কিভাবে লিখতে হবে। এখানে আমরা পরীক্ষার খাতায় ঠিক এইভাবে লিখে দেবো যে ভাজ্য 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 সমান, লেখাটা ঠিক মতো নিচ্ছে না কেন, ভাজ্য ভয়াকা বর্গী জয় জ ফেলা, ও এটা আমাদের পেন্সিলে হাত দেওয়া হয়নি। তো যাই হোক, চলো এবার দেখে নিই ভাজ্য ভয়াকা বর্গী জয় জ ফেলা। ভাজ্য সমান কি? ভাজ্য সমান হচ্ছে ভাজক, ভয়াকা বর্গীয় ক, ভাজক ইন্টু ভাগফল, ভাগ ফল, ভাগফল প্লাস ভাগশেষ, ভাগশেষ। তো তোমরা এরকম করে লিখে ফেলবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে অপশন কোনটা হবে, অপশন হয়ে যাবে সি, অপশন হচ্ছে সি, ভাজক। এবার লেখার সময়তে তোমাদেরকে এই ভাজকের নিচে একটা আন্ডারলাইন করে দেবে, আশা করি বুঝতে পেরেছ। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। আজকের শেষ প্রশ্ন যেটা 10 নম্বরের প্রশ্ন, এখানে বলা হয়েছে 6.2-3 পার্সেন্টেজ সমান কত? চলো অঙ্কটা করে নিই। 6.2-3 পার্সেন্টেজ, দেখো এখানে 3 6 18 আর অপরে 2, তার মানে 18 দিয়ে হচ্ছে 20, তাহলে 20/3, 20/3 পার্সেন্টেজ মানে হচ্ছে 100, তো 100টা নিচে বসিয়ে দিতে হবে তুলে দিয়ে। এবার কাটাকাটি করো, 5 20 100 একবারে আমরা কেটে দিলাম, তাহলে অপরে কোনো সংখ্যা থাকছে না, 1 থেকে যাচ্ছে, তাহলে অপরে কিছু নাই মানে 1, আর নিচে হচ্ছে 3 5 15, তো এখানে হয়ে যাচ্ছে 15, তাহলে 1-এর 15। দেখো অপশন কোথায় রয়েছে, যেহেতু এটা কত চেয়েছে সেহেতু এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে 1-এর 15। দেখো, option B is the correct answer. 1-এর 15 হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার করোনি অথচ ভিডিও দেখছো, তোমাদেরকে অনুরোধ রইল অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আশা করছি তোমাদের কিছুটা হলেও বেশ ভালো উপকার কিন্তু তোমরা আমার এই ভিডিও থেকে পেতে চলেছ। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। Thank you for watching.